Assalamualaikum, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে ডিম দিয়ে বেগুনের একটা শর্টকাট রেসিপি, সহজ রেসিপি। এটা যে একবার খাবে সে আবার দ্বিতীয়বার বানাবে। তো চলুন দেখা যাক। এখানে আমি দুটো তিনটা বেগুন নিয়েছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি সেটাও আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি তিনটা বেগুন ছোট ছোট করে কেটে নিচ্ছি এক এক করে নিয়ে এটা আমি লবণ পানিতে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখবো, যেন বেগুনের যে একটা কালো পানি বের হয় সেটা বেরিয়ে যাবে। এবং লবণে ভিজিয়ে রাখলে হয় কি, তেলটা কম লাগে, তেলটা কম চষে বেগুনে। সেজন্য আমার এগুলো আস্তে আস্তে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো দেখুন আমি এবার একটা সসপ্যানের ভিতরে সবগুলো বেগুন নিচ্ছি, নিয়ে আমি এখানে পানি দিয়ে দিব, পানি আর লবণ দিয়ে দিব। দেখুন এর ভিতরে আমি পনেরো বিশ মিনিটের মতো আমি একটু ভিজিয়ে রাখবো পানির মধ্যে। এরপর আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন লবণটা বেগুনের গায়ে ভালোভাবে লাগে। তারপর আমি আবার আরেকটু পানি দিয়ে দিছি বেগুনটার জন্য, পুরো বেগুনটা যেন পানিতে একটু ডুবে থাকে সামান্য কিছু সময়। তো এরপর আমি অন্যান্য পেঁয়াজ মরিচগুলো কেটে নিয়েছি, সেগুলো আর ভিডিওতে দেখালাম না, যেহেতু ভিডিওটা বেশ লং হয়ে যাবে। এখানে আমি একটা কাঁচা টমেটো দিয়ে দিছি, আপনারা চাইলে সিদ্ধ টমেটো দিবেন, সরি পাকা টমেটো দিবেন। আর সাথে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি এবং মরিচও কেটে নিয়েছি। এরপর আমি দুটো ডিম দিব, সেটাও ভেঙে নিয়ে দেখাচ্ছি। আমি যেখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটোর অধিকও ডিম দিতে পারেন বা একটা ডিম দিয়ে করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, যার যেমন সে তেমনভাবে করবেন। তো এখানে আমার সব কিছু রেডি, আমি এবার রান্নায় চলে যাব। দেখুন আমার সব প্রসেসিং রেডি, এক এক করে আমি সব দেখালাম। তারপর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে হালকা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি আগে ডিম ডিম দুটাকে একটু চচ্চড়ি করে নিব। হালকা গরম হয়ে আসছে, এবার আমি এক এক চামচ পরিমাণ বেসন দিয়ে দিব। দু চামচ বেসন দিয়ে দিয়েছি। তারপর আমি ওই সেই ভেঙে রাখা দুটো ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ঝুরি করে নিব আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালোভাবে। অনেকে ডিম ডিমটা পরে ঝুরি করে, আমি আগে ঝুরি করে নিলাম, রেডি করে নিয়েছি। তারপর আমি এটা একটা বাটিতে ঢেলে নিব কিছুক্ষণের জন্য, যেটা আপনারা ফুল ভিডিওতে দেখতে পাবেন। তো আমার এখানে ডিমটা প্রায় ঝুরা হয়ে আসছে। এবার আমি ছোট্ট একটা বাটিতে ঢেলে নিব। দেখুন, এই যে ছোট্ট একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এরপর আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে বেগুনটা কিছুক্ষণের জন্য ভেজে নিব। বেশি ভাজা যাবে না, আশি পার্সেন্ট সিদ্ধ হয় এমনভাবে একটু ভেজে নিতে হবে। এরপর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনারা এভাবে রান্না করবেন, খুব টেস্ট হবে। সামান্য এটা রান্নাতে আপনার আর কোনো তরকারি লাগবে না, পেট ভরে ভাত খেতে পারবেন গরম গরম। শীতের দিন এমন তরকারি ভালো লাগে, বিশেষ করে শীতের দিন বেগুন তরকারিটা ভীষণ ভালো লাগে যেভাবেই রান্না করেন। তো দেখুন, এরপর আমি উল্টে পাল্টে দিচ্ছি। আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে বেগুনটা। এরপর আমি আবার কিছুক্ষণ হালকা আঁচে রাখবো। হালকা আঁচে আমি এটাকে সিদ্ধ করে নিব। দেখুন, কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি যদি পুড়ে যায় সেজন্য। এরপর আমার সিদ্ধ হয়ে গিয়েছে বেগুনটা, আশি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে ভাজা বেগুনগুলো একটু তুলে নিচ্ছি। তো এরপর আমি সামান্য পরিমাণ আবার সরিষার তেল দিয়ে একটু রসুন কুচি, সাথে মরিচ কুচি, আমার কাঁচা মরিচ কাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এরপর আমি সেই টমেটো, কাঁচা যে একটা টমেটো আমি দিলাম সেটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ আমি এটা নেড়ে চেড়ে নিব। তারপর আস্তে আস্তে সব মশলা দিব, সেটাও দেখতে পাবেন। এরপর আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু আদা বাটা, একটু রসুন বাটা। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি মশলাটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোটা যেহেতু একটু কাঁচা সেজন্য একটু ভালোভাবে সিদ্ধ করে তারপর বাকি মশলা আমি দিব। তো এরপর আমি দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি হালকা কুসুম পানি দিয়ে দিব টমেটোটা একটু গলানোর জন্য। দেখুন, এই যে হালকা আমি একটু পানি দিয়ে দিয়েছি যেন টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এবং মশলাটা একটু কষে আসে।
তো বন্ধুরা, আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, তারপর দেখবেন কেমন টেস্ট আসে। তো দেখুন, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমার টমেটোটা প্রায় গলে আসছে। এবার আমি একটু লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু বেগুনও আমি লবণ দিয়েছি, আবার এখানেও দিয়েছি, তাই টেস্ট করে তার কি পরিমাণ লবণ লাগে আপনারা তা দিবেন। এরপর আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে টমেটোটা ভালোভাবে আমি গলিয়ে নিচ্ছি দেখুন। এরপর আমি আমার সে ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার আলতো হাতে আস্তে আস্তে বেগুন যেন না গলে আমি উল্টে পাল্টে দিচ্ছি খুন্তির সাহায্যে। দেখুন, বেশি নাড়া যাবে না, তাহলে বেগুনটা একদম গলে যাবে। গলে গেলে ভালো লাগবে না খেতে, ভর্তা ভর্তার মতো লাগবে। তো এই জন্য আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এবার আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আবার আমি ঢাকনাটা উল্টিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব দেখুন। এভাবে আপনারাও রান্না করবেন। তারপর আমার সেই কাঙ্ক্ষিত ডিমের ঝুড়িগুলো আমি এর মধ্যে দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন। ফাইনালি আমি সেই দুটো ডিমের ঝুড়ি করে যে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি যেন ডিমটা সব বেগুনের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়। তারপর আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে ফাইনাল লুক নিয়ে আসলাম। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, তাই না? তো এমন গরম গরম ভাতের সাথে কার কার চাই সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। এবার আমার রান্না রেডি। এবার আমি একটা বাটিতে পরিবেশন।